স্বাগত। আপনি যদি নতুন একটি ফ্রিজ কিনে থাকেন অথবা আপনার ফ্রিজ ধরলে পরে যদি শক করে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন যে একটা নতুন ফ্রিজে কিভাবে ইলেকট্রিক ওয়ারিং করতে হয় এবং যদি আপনার ফ্রিজ শর্ট করে তাহলে কিভাবে ভুল ওয়ারিং কারণে আপনাদের ফ্রিজটি শর্ট করছে এটা খুব সহজে বুঝতে পারবেন এবং আপনি নিজে এটা সমাধান করতে পারবেন। তো আপনার ফ্রিজে যদি কখনো শর্ট করে থাকে বা নতুন ফ্রিজ কিনে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তো ফ্রিজ কেনার পর বা ফ্রিজ শর্ট করলে পর সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে,
এই রকম তিনটা ছিদ্র আছে এই ধরনের একটা সকেট ব্যবহার করা। কারণ আমরা অনেকেই আছি দেখবেন যে এরকম দুই ছিদ্রওয়ালা একটা সকেট ব্যবহার করে ফ্রিজে যে 3 নাম্বার যে পিন থাকে, এই পিন দুইটা পিনের সাথে এখানে একটা কনভার্টার ব্যবহার করে ওই কনভার্টারের মাধ্যমে আমরা এই দুই ছিদ্রের মধ্যে ব্যবহার করি। তো আসলে এইভাবে কিন্তু ফ্রিজ চালানো ঠিক না, কারণ আমাদের ফ্রিজের যে তিনটা ছিদ্র থাকে, এই যে এক নিউ ফেজ, নিউট্রাল এবং আর্থিং, এই তিনটার সাথে যদি আপনার ঠিকভাবে সঠিকভাবে সংযোগ না থাকে তাহলে কিন্তু ফ্রিজ ধরলে পরে আমাদের বডি শক হবে বা শক করবে এবং আমাদের ঝাঁকা মেরে ফেলে দেবে। এই জন্য আমাদের যে এই যে সকেট আছে, এই জন্য এই তিনটা ছিদ্রওয়ালা এই ধরনের ফ্রিজের যে সকেট, এই সকেটগুলি ব্যবহার করতে পারবেন। তো আপনাকে জন্য এই রকমেরই ফ্রিজের সকেট ব্যবহার করতে হবে এরকমটা নয়, আপনি তিন ছিদ্রওয়ালা যে কোনো একটা ছিদ্র সকেট ব্যবহার করলেই হবে। তো এক্ষেত্রে আমাদের এই তিন ছিদ্রওয়ালা সকেট শুধু ব্যবহার করলেই হবে না, এটার ক্ষেত্রে ভিতর দিক থেকে আমাদের এই যে ভিতরে যে ওয়ারিং আছে এই ওয়ারিংটাও কিন্তু সঠিকভাবে হতে হবে। যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু ওই যে বললাম আগে যে আমাদের বডি শক করবে। তো চলুন দেখে নিই এটা কিভাবে সঠিকভাবে আমরা ওয়ারিং করব। তো দেখুন, এই যে আমাদের যে সকেটটা, এই একটা পিন একটা pin, phase neutral, phase neutral এবং আর্থিন, এইটা সংযোগের জন্য এখানে দেখবেন লেখা আছে এল, এটা হলো লাইন, এবং এন, এটা হলো নিউট্রাল। এক্ষেত্রে নিউট্রালের ক্ষেত্রে আমরা এই ধরনের একটা তার ব্যবহার করে নিউট্রালের সাথে সরাসরি নিউট্রাল সংযোগ করে দেবো, এবং লাইনের ক্ষেত্রে এল এর ক্ষেত্রে আমরা এইখানে যে সুইচটা আছে এই সুইচটা যাতে কাজ করে এটার জন্য সরাসরি যে এল এর যে লাইন একটা দেবো এই মাথায় এবং আরেকটা এটার সাথে সংযোগ করে এই এল এর সাথে দিয়ে দেবো। এইটা হলো আমাদের বেসিক যে ওয়ারিং এইটা। কিন্তু অনেকেই আমরা এইখানে ভুলটা করি যে এই যে আমাদের হলুদ তারটা দেখতে পাইতেছেন, এই হলুদ তারটা হচ্ছিল আর্থিনের। অনেকেই আছি এই আর্থিংটাকে এই যে নিউট্রাল, এই নিউট্রাল থেকে এভাবে শর্ট করে দেই, এই নিউট্রাল থেকে শর্ট করে দেই। এর ফলে এই যে আমাদের আর্থিনের যে পিনটা, এই পিনটার মধ্যে এই নিউট্রাল থেকে যদি কখনো ভুলবশত বিদ্যুৎ চলে আসে তাহলে কিন্তু এইটার মধ্যে চলে আসবে, তখন ফ্রিজ ধরলে পরে শর্ট করবে। তাই আমাদের এই ভুলটা করা যাবে না যে ফ্রিজের যে এই যে আর্থিন, এই আর্থিন লাইনটা কখনোই এই যে নিউট্রালের মধ্যে শর্ট করে দেওয়া যাবে না, অথবা এই যে আমাদের ফেজ আছে এই ফেজের মধ্যে শর্ট করে দেওয়া যাবে না। এই যে আমাদের যে আর্থিন চিহ্ন দেখেন, এই আর্থিনের লাইনটা এইটা আলাদা মাটির সাথে সরাসরি সংযোগ করে দিতে হবে, মাটির সাথে আলাদা করে একটা আমাদের ই কাটতে হবে।
মাটির সাথে আলাদা করে একটা রড গেড়ে, বা যদি আমাদের ঘরে আর্থিং করা থাকে ওই আর্থিং তারের সাথে এই যে আমাদের আর্থিং পিনটা, এইটা সরাসরি সংযোগ করতে হবে। এটা কখনোই এই নিউট্রালের সাথে আর্থিং অথবা ফেজের সাথে আর্থিং শর্ট করে দেওয়া যাবে না। আমাদের ফ্রিজের এই যে তিনটা সকেট, এই তিনটা সকেটের এই যে মাঝের যে মোটা যে পিনটা, এই পিনটা সরাসরি ফ্রিজের বডির সাথে সংযোগ থাকে, এটা হলো আর্থিন। এক্ষেত্রে যদি আপনারা ভুলবশত এইটার সাথে নিউট্রাল বা ফেজ শর্ট করে দেন এই ভিতর থেকে, তাহলে কিন্তু এইটা যখন এটা আমরা লাগাবো তখন লাগাইলে পরে কিন্তু কারেন্ট কিন্তু সরাসরি আমরা ফ্রিজের সাথে দিয়ে দিচ্ছি, এই জন্য ফ্রিজ ধরলে শর্ট করবে। তাই অবশ্যই আমাদের এই ভুলটা করা যাবে না যে ফ্রিজের এই যে এই যে আর্থিনটা, এই আর্থিনটা কখনোই নিউট্রাল অথবা ফেজের সাথে শর্ট করে দেওয়া যাবে না। এটার জন্য আলাদা আমাদের সরাসরি বডির সাথে দিতে হবে, আলাদা আমাদের ইসের সাথে আর্থিন করে দিতে হবে। আর যদি কারোটা ভুলবশত এরকম আর্থিন করা থাকে তাহলে অবশ্যই এটা আপনারা খুলে ফেলুন এবং আলাদা করে আর্থিন করেন, দেখবেন ফ্রিজ ধরলে পর শক করবে না। এটা 100-এ 100। দেখবেন আমাদের ফ্রিজে যদি শর্ট করে 100 ফ্রিজের মধ্যে 95টা ফ্রিজে হচ্ছে এই ধরনের আমাদের ভুল ওয়ারিং এর কারণে হয়ে থাকে। তো যারা অদক্ষ বা এই ধরনের কাজ বোঝে না তাদের দিয়ে অবশ্যই এই ধরনের কাজ করাবেন না। যারা একটু পরিপক্ক বা একটু দক্ষ তাদের দিয়ে এই ধরনের ওয়ারিং করাবেন, তাহলে এই ধরনের ভুলটা হবে না। অথবা প্রয়োজন আপনি এটা দিয়েন না, কিন্তু কখনোই নিউট্রালের সাথে অথবা ফেজের সাথে অ্যাডজাস্ট করে দেবেন না। অ্যাডজাস্ট করে দিলে পরে ফ্রিজ ধরলে পরে ফ্রিজ শর্ট করবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।